চাঁদপুরের কচুয়ায় উজানি হাজী আমির উদ্দিন আলেকজান উচ্চ বিদ্যালয়ে সদ্য প্রকাশিত এসএসসির পরীক্ষা ফলাফল বিপর্যয়ে পর্যালোচনা ও চলতি বছরে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের পড়াশোনার মানোন্নয়নে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কচুয়া প্রতিনিধি আহসান হাবিব সুমনের তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার বিকেলে বিদ্যালয়ের মিলনায়তনে অধ্যাপক কাজী জাকির হোসেনের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক কামরুল হাসান ভূঁইয়ার পরিচালনায় প্রধান অতিথি হিসেবে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন কচুয়া থানার অফিসার ইনচার্জ আজিজুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক নার্গিস সুলতানা, অভিভাবক সদস্য ফখরুল ইসলাম মিন্টু, সাবেক বিদ্যালয়ের অভিভাবক সদস্য এম আর মাসুদ, নাজমুল হক প্রধান, মোস্তফা কামাল প্রধান। অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইঞ্জিনিয়ার আবুল খায়ের। অভিভাবকদের মধ্যে বক্তব্য রাখেন মহিউদ্দিন নুহু, ডাক্তার সাইফুল ইসলাম, মির্জা সুরুজ মাস্টার, রুহুল আমিন, শিব্বির আহমেদ। এ সময় কাজী ইমরুল কায়েস টুটুল, আব্দুস সালাম বকাউল, ফখরুল ইসলাম, মিজানুর রহমান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আয়োজিত অভিভাবক 2 দিন আগে উত্তরার মাইলস্টোন কলেজের যেই
তাকে চিনি এবং জানি, তিনি আমাদের কাছ থেকে অনেক আগে
আসলো, কোথায় রইলো, এতটুকু আপনাদেরও দায়িত্ব।
এর মধ্যে আমি কয়জন পাস করে এই যে 40 জনের
মান উন্নয়নে এবং স্কুলের সুনাম অর্জনে আমি
অর্জন করতে পারে নাই, সেই সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আলোচনা।
যারা দিয়ে লাইছে তো দিছে, এই জায়গায় যা কিছু।